রমজানে ইফতারির জন্য বানিয়ে ফেলুন মজাদার আলুর chop. So let's see how to make it. Hello everyone, this is me Sumaiya Akter Bithi and welcome to my another vlog. এই রমজানে আমরা ইফতারিতে অনেক কিছু খাই, তার মধ্যে একটা পছন্দের খাবার হলো আলুর চপ। আর আলুর চপ আমার অনেক বেশি ফেভারিট, তাই আজকে আপনাদের সাথে একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। ফার্স্টেই আমি আলুগুলোকে সিদ্ধ করে হাতের সাহায্যে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। আলুগুলো যখন একেবারে মেশানো শেষ হয়ে যাবে তখন আমি একটু তেলের মধ্যে পেঁয়াজগুলো ভালোভাবে লাল করে ভেজে নেব। দেন আমার সিদ্ধ করা আলুগুলোর মধ্যে আমি একটা কাঁচা ডিম ভেঙে ভালোভাবে আলুগুলোর সাথে মিশিয়ে নিব এবং ভেজে রাখা পেঁয়াজগুলোর সাথে পরিমাণ মতো লবণ এবং একটি ম্যাজিক মশলা দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলোকে মেখে নিব এবং এর সাথে অ্যাড করব শুকনা মরিচের গুঁড়া। এবং এই পেঁয়াজগুলো আমার মেখে রাখা ডিম এবং আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এবং এর সাথে অ্যাড করব 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা মিক্স করার পর আমি আলুগুলোর সাথে একটু বেশি পরিমাণ বেসন অ্যাড করে দিব, কারণ এই আলুর চপটা বেসনের মধ্যে ডুবিয়ে ভাজা হয় না, এটা শুকনোভাবেই ভাজা হয়। এরপর আমি দুই হাতের সাহায্যে এরকম গোল করে চপের মতো একটা প্লেটে রাখব। যাই হোক, আমার চপটা একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি চুলার আগুনটা একদমই লো আঁচে রেখে চপগুলোকে ভেজে নিব। ফাইনালি আমার ফেভারিট আলুর চপ is ready and এটা এত বেশি ইয়াম্মি এবং দেখতে অনেক বেশি ইয়াম্মি লাগছে। অবশ্যই আপনারা ট্রাই করবেন। বাসায় থাকা উপকরণ দিয়েই কিন্তু এই আলুর চপটা আপনারা বানিয়ে ফেলতে পারবেন। Okay, thanks for watching. Please subscribe my YouTube channel and keep supporting me.